আমার একটি ভাই আছে, তার নাম রেখেছি আমি কার্তিক। সারাদিন কোথায় থাকে, কোথায় কি করে, তাকে আমি কোথাও খুঁজে পাই না।
হ্যালো চেক।
কার্তিক, তুই কোথায়?
ও ঠাকুর,
তুই কি আমার ডাক সাড়া দিতে পারছিস?
মাকে আমি জিজ্ঞেস করলাম, মা আমাদের দাদাকে তো দেখতে পাচ্ছি না। মাকে বলল, ওরে দেখ হয়তোবা আহ আমি যে
তুই কি আমার ডাক শুনতে পাচ্ছিস না কার্তিক?
আমি যে আর চলতে পারছি না। আহ আমি তো গো
কার্তিক,
দিব রাখা মাঠে মাঠে ঘুরি, বাস করিবা যাইতা পালের গরু বাছুর রাখি রে।
তুই কোথায়?
আমি তো গো রিবরা খালি রে।
তুই কোথায়? আমার ডাকে সাড়া দে না, আমি যে তোকে কোথাও খুঁজে পাচ্ছি না। একটিবার আমার ডাকে সাড়া দে। আমি যে মাঠে কাজ করতে করতে বড্ড ক্লান্ত হয়ে যাচ্ছি রে কার্তিক। তুই কি আমার ডাকে সাড়া দিবি না?
কান্দে আমার বাঁশের বাঁশি আরো কান্দে হিয়া
কার্তিক, তুই কোথায়?
খেতে রয়া আইলে বসে বাজাই বাঁশের বাঁশি রে। আমি তো গো রিবরা খালি রে।
তুই কোথায়?
দাদা আমি যে তোমাকে এই বনমাঝে কোথাও খুঁজে পাচ্ছি না দাদা।
তুই আমার ডাকে একটিবার সাড়া দে। আমিও তো তোকে কোথাও খুঁজে পাচ্ছি না, তুই একটিবার আমার ডাকে সাড়া দে না। তোকে খুঁজতে খুঁজতে আমি বড্ড ক্লান্ত হয়ে যাচ্ছি, তুই একটিবার আমার ডাকে সাড়া দে।
গরু বাছু আমার বন্ধু আরো বন্ধু বাসি
তুই কোথায়?
খেতে রইয়া আহিলে বসে বাজাই বাসের বাসি রে। আমি তো গো রিবরা খালি রে।
আমি তো তোর শুধু গান শুনতে পাচ্ছি, কিন্তু তোকে দেখতে পাচ্ছি না।
দাদা, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না দাদা।
আমিও তো তোকে কোথাও খুঁজে পাচ্ছি না। তুই একটিবার
আমি তো গো রিবরা মাঠে মাঠে ঘুরি
কার্তিক,
বাস করিবা। দাদা, আজ আমি বুঝতে পেরেছি দাদা, তোমাকে খুঁজতে খুঁজতে আমি বড্ড ক্লান্ত।
তুই এসেছিস? কি বুঝতে পেরেছি?
মা যে বলেছে ঠিকই বলেছে,
মা কি বলেছে কার্তিক?
তুমি আমাকে আর মাকে রেখে প্রত্যেক দিন তুমি এখানে ভালো মন্দ খেতে আসো, তাই না দাদা?
কার্তিক, মুখ সামলে কথা বল কার্তিক।
দাদা
এই কথাটা বলতে তোর একটি বার বুক কাঁপলো না?
আমি বুঝতে পেরেছি দাদা।
তুই বলতেছিস আমি আর মাকে তোকে বাড়িতে রেখে এসে আমি এখানে ভালো মন্দ খাই কার্তিক, তাই না?
হ্যাঁ তাই তো দাদা।
তুই ওই চেয়ে দেখ কার্তিক, মাঠে গরু দেখা যাচ্ছে, ওই গরু দেখি রাখাল রাজার বাড়ি জামাই নে পাই, তোকে নিয়ে মাকে নিয়ে আমি একসাথে বসে খাই। তুই বলছিস আমি এখানে ভালো মন্দ খাই কার্তিক, তাই না?
না দাদা, আমি বুঝতে পারিনি, তাই তো আমার বড্ড ভুল হয়েছে দাদা। তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও দাদা।
কার্তিক, তোর স্থান আমার পায় না রে, তোর স্থান আমার বুকে।
হ্যাঁ
কেননা যখন পিতা তোকে রেখে ওপারে চলে গেল, পিতার আদর স্নেহ মায়া মমতা দিয়ে তোকে লালন পালন করেছি। সেই জন্য তোর কাছে একটি কথা বলতে চাই কার্তিক,
বলো দাদা।
আমার যে অনেক দল তৃষ্ণা পেয়েছে, তুই আমাকে
ও দাদা, ও কথা বলো না দাদা, এই গহীন জঙ্গলে কোথা হতে তোমার জন্য আমি জল আনবো দাদা?
কেন? তা তো আমি জানি না কার্তিক, যে করে হোক তুই আমার জন্য সামান্য একটু জলের ব্যবস্থা করে দে না রে কার্তিক।
দাদা
তুই কি চাস তোর দাদা তোর সামনে জল তৃষ্ণায় ছটফট করে মারা যাক?
না না দাদা, আমি আমি তা কখনো চাই না দাদা।
তাহলে তুই আমাকে সামান্য।
আচ্ছা ঠিক আছে দাদা, আমার যত কষ্টই হোক আমি তোমার জন্য একটু জল নিয়ে আসবো দাদা।
ঠিক আছে কার্তিক,
তুমি তুমি কোথাও যেও না দাদা, তুমি এখানে বসো।
ঠিক আছে। এই লাঠিটা তুই খুব যত্ন করে রেখিস,
ঠিক আছে দাদা,
জলদি করে চলে আসবি।
ঠিক আছে দাদা।
দাঁড়াও রাখাল, এবার বুঝবে এই পদ্মা কি জিনিস। আমি আমার কালো লাগ দিয়ে তাদের ছুপের বংশ নির্বংশ করে দেব, নির্বংশ। কোথায় কালো লাগ? চালু।
আহ! আহ! মাগো, আমি যে আর সহ্য করতে পারছি না গো মা। তোমার রাখালকে যে সাপে দংশন করেছে গো মা। তুমি কাকে জয়ন বলি জাদু মনে বলে ডাকিবে গো মা। আমি যে আর বিষের জ্বালা সহ্য করতে পারছি না। হাই গো, কোথায় রইলে মা? আমি যে পাচ্ছি না গো মা, আমার বুকটা যে চলে যাচ্ছে।
আহ, দাদা হয়তো বড্ড জল পিপাসায় কান্না করছে।
হাই গো তুয়া ছেলে যাচ্ছে না গো মার, মাগো সাপের কামড় খাইয়া। মা, আমি আর পাচ্ছি না গো মা। আহ, হাই গো কোথায় রইলে করো দেরু ভাই গো, ভাই গো বাঁচাও না আয়া। তাঁতি, আমি যে আর পাচ্ছি না রে তাঁতি।
দাদা, আমার দাদা জল পিপাসায় আমাকে ডাকছে। দাঁড়াও দাদা, আমি আসছি।